ফারহান গ্লাস অ্যান্ড অ্যালুমিনিয়ামের কাজ দেখেন, আমরা কাজ করেছি আপনার একটা আলনা। আলনাটা দেখেন, আমরা এসএসের মাল দিয়ে লাগাইছি। দেখেন, এগুলো দেখাও সামনে আসো। এই আলনাটা আমরা 1 mm মাল দিয়ে, 3-4 বক্স দিয়ে এবং হাফ ইঞ্চি পাইপ দিয়ে। এই যে দেখো, এই আলনাটা কত সুন্দর দেখাচ্ছে। আলনার কাজগুলো দেখো, এই কাজগুলো দেখো, এগুলো আমরা আর্গন মেশিন দিয়ে ঢালাই করছি। এবং এই আলনাটা আমরা ডিজেল পাইপ ইউজ করছি, যেন দেখতে অনেক সুন্দর লাগে আলনাটা। এবং আলনাটার পাশ হচ্ছে 4 ফিট, উচ্চতা হচ্ছে 5 ফিট, আর ডিপ হচ্ছে 1 ফিট। এই আলনাটা আপনারা যদি চান যে কোনো বাসা বাড়ির জন্য এই আলনাটা আপনারা বানিয়ে নিতে পারবেন আমাদের থেকে। এই আলনাটা আপনার খরচ পড়েছে 8500 টাকা। এবং আপনাদের এই আলনাটা আপনার এখানে আমরা আবার শার্টের জন্য আমরা হ্যাঙ্গার করে দিয়েছি, যেন শার্টগুলো দেখতে অনেক সুন্দর লাগে। তাই আপনাদের যে কোনো কাজের জন্য আপনারা চলে আসবেন লক্ষ্মীপুর জেলায় 17 লবঞ্জ ইউনিয়ন, গ্লাস অ্যান্ড থাইল্যান্ড কলেজের চৌরাস্তা। আল্লাহ হাফিজ।